আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব relative relief map in ArcGIS ArcPro, absolute relief map এবং সেই সঙ্গে dissection index in ArcPro কীভাবে করতে হয় এটি আমরা শেখার চেষ্টা করব ডেম ডেটার মাধ্যমে। আমরা সবচেয়ে প্রথম আর্ক প্রো খুললাম এবং আর্ক প্রোতে এটি বেসিক্যালি একটি বেসিন এরিয়ার ওপরই এই ধরনের ক্যালকুলেশন হয়। তো আমাদের কাছে একটি বেসিন এরিয়া রয়েছে, একটি বেসিন এরিয়া রয়েছে দেখতেই পাচ্ছি। আর সেই সঙ্গে আমাদের একটি ডেম ফাইল, এক্সট্রাক্ট করা ডেম ফাইল রয়েছে, ডিজিটাল এলিভেশন মডেল আমাদের কাছে রয়েছে। আমরা এই দুটির এগেনস্টে এখানে relative relief, absolute relief and dissection index calculation করব। এর জন্য সবচেয়ে প্রথম আমাদেরকে যেতে হবে আর্ক টুল বক্সে, সরি আর্ক ভিউতে যাব। এখান থেকে দেখতে পাচ্ছি যে জিও প্রসেসিং রয়েছে, আমরা জাস্ট জিও প্রসেসিং এর মধ্যে যাব এবং জিও প্রসেসিং এর মধ্যে গেলে আমরা এখানে গিয়ে সার্চ করতে পারি। সবচেয়ে প্রথম আমরা গ্রিড ইন্ডেক্স ফিচার্স বা গ্রিড ইন্ডেক্স, যে গ্রিড ইন্ডেক্স ফিচার, এই গ্রিড ইন্ডেক্স ফিচার সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা এখানে আউটপুট ফিচার ক্লাস কোথায় এটা ফাইলটা রাখতে চাইছি আমরা এখান থেকে সেট করব। এই যে আমাদের ডেম ডেটা যেখানে রয়েছে এই ডেম ডেটার মধ্যে আমরা কানেকশন করছি, যে কোনো ফোল্ডারের মধ্যে করা যেতে পারে। আমরা এখানে আমাদের ফাইলটা রাখতে চাইবো, এর নাম দেবো আমরা গ্রিড। এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে গ্রিডের সাইজ আমরা কত নেবো, এটি একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে। তো এখানে গিয়ে আমাদেরকে দেখতে হবে যে Relative Relief এর জন্য যে গ্রিড রয়েছে স্মিথের যে ফর্মুলা 1 কিলোমিটার বাই 1 কিলোমিটার আমরা করতে পারি। এছাড়াও আমরা এর থেকে বেশি কোনো এরিয়াকে নিয়ে করতে পারি, তবে সেখানে কিন্তু ইকুয়াল এরিয়া হতে হবে। জাস্ট ফর্মুলাটা তাই ইন্ডিকেট করে। তো আমরা ডিফাইন ইউনিট এরিয়াটাকে এখান থেকে একটু হিসাব সুবিধার্থে এখান থেকে একটু কিলোমিটারটাকে বাড়িয়ে নিচ্ছি। তার আগে আমরা কার এগেনস্ট এটা তৈরি করবো, সেট করবো, যেহেতু বেসিন এরিয়ার এগেনস্টে ইনপুট ফিচার্সের জায়গায় আমরা এই ড্রপ ডাউনে গিয়ে বেসিনকে সিলেকশন করলাম এবং এখানে গিয়ে যে পলিগন উইথ এবং যে রয়েছে হাইট, এটা আমরা এখান থেকে গিয়ে ওপরে দেখতে পাচ্ছি যে কিলোমিটার, ওপরে কিলোমিটার দেখার সঙ্গে সঙ্গে এখানে গিয়ে আমরা 10 কিলোমিটার বাই 10 কিলোমিটার নিতে পারি। এখানে আমরা 10 কিলোমিটার বাই 10 কিলোমিটার, এই যে 10 কিলোমিটার বাই 10 কিলোমিটার আমরা একটি স্কোয়ার এখানে নিতে পারি। এটা আরো বড় বা ছোট আমরা করতে পারি প্রয়োজন মতো। এখান থেকে নেওয়ার পরে আমরা এখানে অবশ্যই নাম্বারটা শুরু করছি 1 থেকে শুরু করব আমাদের পেজ নাম্বার, এবং দেন আমরা জাস্ট এখান থেকে রান করব এবং ফাইল প্রসেসে কিছুক্ষণ সময় নেবে এবং এটি কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে একটি গ্রিড তৈরি হয়ে গেছে। তো এই গ্রিডটা তৈরি হয়ে যাওয়ার পরে আমরা আবারও জিও প্রসেসিং এর মধ্যে যাব। এই যে জিও প্রসেসিং, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে জাস্ট আমরা এখানে গিয়ে সার্চ করব ক্লিপ।
ক্লিপ বলে সার্চ করবো, করলে এখানে ক্লিপ দেখতে পাচ্ছি। আমরা এখানে ক্লিপটাকে ওপেন করব। ইনপুট ফিচার ডেটা সেটের জায়গায় এখানে গিয়ে আমরা আমাদের ফিচার ডেটা সেট কি আছে, গ্রিড আছে, গ্রিডটা সিলেকশন করলাম এবং ক্লিপ ফিচার্সটা কি রয়েছে, আমাদের ক্লিপ ফিচার্সটা অবশ্যই আমরা বেসিন এরিয়া দিয়ে কাটবো এবং সেই সঙ্গে আউটপুট ফিচার ডেটা সেট কোথায় রাখবো, সেম আগে আমরা যেখানে রাখছিলাম সেখানেই রাখবো গ্রিড ক্লিপ বলে। গ্রিড ক্লিপ দিয়ে আমরা নাম দিয়ে রাখছি এবং সেভ করলাম, করে এখান থেকে রাখবো এবং এখানে ফাইনালি কাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আগের ক্লিপটাকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছি যে একদম আমাদের যে স্টাডি এরিয়া রয়েছে স্টাডি এরিয়ার এগেনস্টে এই গ্রিডটা কেটেছে। এবং এটি হওয়ার পরে আমরা জাস্ট বেসিন এরিয়াকে এখান থেকে বন্ধ করব এবং আবারও আমরা জিও প্রসেসিং এর মধ্যে যাব এবং জিও প্রসেসিং এর মধ্যে গিয়ে এখানে সার্চ করব zonal statistics as a table, zonal statistics, zonal statistics as a table, এটিকে আমরা ওপেন করবো। এখানে ইনপুট রাস্টার আর ফিচার ডেটা সেট, আমরা এই জায়গায় আমরা ইনপুট রাস্টার আর ফিচার ডেটা সেটের জায়গায় এখানে আমরা টেন ফাইলকে সিলেকশন করছি। অবশ্যই জোন ফিল্ড হচ্ছে ভ্যালু আর ইনপুট সরি এখানে আমরা অবশ্যই ফিচার ডেটা সেটকে সেট করবো যে বেসিন গ্রিড যে ক্লিক করেছিলাম সেটিকে। আর সেখানে জোন ফিল্ডটা হবে কি পেজ নেম নয়, এখানে আমরা সেট করবো পেজ নাম্বার, যেটি আমরা আগে বলেছিলাম 1 থেকে শুরু হবে। এখানে একবার আমরা অ্যাট্রিবিউট টেবিলটা খুলে দেখে নেবো যে পেজ নাম্বার দিয়ে আমাদের এটা শুরু হবে। যে পেজ নাম্বার রয়েছে, এখানে পেজ নেম রয়েছে, আমরা নেমও শুরু করবো না, পেজ নাম্বার দিয়ে নেবো। এখানে পেজ নাম্বার সেট করলাম। Input value raster, value raster মানে কোনটা, আমাদের ডেম ডেটা, ডেম ডেটাকে এখান থেকে নিলাম। এখানে জোনাল স্ট্যাটিস্টিক গ্রিড আউটপুট ফিচার্সের নাম কি হবে, কোথায় রাখতে হবে, তো আমরা সেম আগে যেখানে রেখেছিলাম সেম ফোল্ডারের মধ্যে গিয়ে নাম দিয়ে রাখছি জোনাল স্ট্যাটিস্টিক্স, জোনাল নাম দিয়ে রাখলাম, দিয়ে এখান থেকে সেভ। এখানে আমাদের অনেক কিছু অপশন দেখাতে পারে, আমরা জাস্ট এখান থেকে সেভ করি এবং এখানে ফাইনালি গিয়ে রান করি এবং আগের এই টেবিলটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। এই যে জোনাল বলে একটি আমাদের ফাইল তৈরি হয়ে গেছে। এটি তৈরি হয়ে যাওয়ার পরে আমরা ডেম যেটাকে বন্ধ করবো এখান থেকে এবং এই যে গ্রিড ফিচার্স রয়েছে, গ্রিড ফিচার্সের এখানে ওপেন অ্যাট্রিবিউটটাকে খুলবো একবার। এখানে অ্যাট্রিবিউটসের মধ্যে কি দেখতে পাচ্ছি, শুধু পেজ নাম্বার দেখতে পাচ্ছি। আমরা এখানে জোন টেবিলটার মধ্যে যাবো এবং জোনটাকেও এখান থেকে ওপেন করবো। এই যে জোন এখান থেকে ওপেন হয়েছে, আমরা আগেরটা বন্ধ করলাম। জোন ফাইল এখান থেকে ওপেন হওয়ার পরে আমাদের কাছে এখানে পেজ পেজ নেম এবং নাম্বার খুবই ইম্পর্টেন্ট আছে। এখানে পেজ নাম্বার নেমটা চলে এসেছে, পেজ নেম। তো যদি পেজ নেম এখানে চলে আসে, সামনে আর কিছু নেই, আমাদেরকে এখানেও গিয়ে পেজ নেমটাকে দেখতে হবে। পেজ নেম, এই যে পেজ নেম, পেজ নেম আছে এখানে, দুটোরই পেজ নেম আছে, আমরা এই দুটোকে চেক করবো। তো জোনাল ফিল্ডটাকে আমরা এখান থেকে দেখবো। এখানে দেখুন এরিয়া দেওয়া রয়েছে, যদি এটা প্রপার এরিয়া নয়, এর জন্য আমাদেরকে অন্য একটি প্রসিডিওর রয়েছে, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করবো। এখান থেকে শুধু আমরা মিন, ম্যাক্স আর রেঞ্জ, ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে এখানকার ম্যাক্সিমাম ভ্যালু হলো এখানকার Absolute Relief, আর রেঞ্জ হচ্ছে এই যে ম্যাক্স মাইনাস মিন যদি হয় সেটি হলো এখানে রেঞ্জ। রেঞ্জ মানে কি হবে? Absolute Relief, এই sorry relative relief, maximum value minus minimum value এখানে হচ্ছে Relative Relief, অর্থাৎ রেঞ্জ হচ্ছে Relative Relief. ওকে, তো এই জন্য আমরা এখান থেকে দুটি ফিল্ড এখান থেকে অ্যাড করবো। আমাদের ফর্মুলাটা যদি আমরা আগে একবার দেখি, এখানে আমাদের ফর্মুলাতে বলা আছে Relative Relief মানে কি, হাইয়েস্ট ভ্যালু মাইনাস পার্টিকুলার ইউনিটের লোয়েস্ট ভ্যালু অফ ইউনিট। এখানে আমাদের এই যে রেঞ্জ তাই ইন্ডিকেট করে, Relative Relief কে ইন্ডিকেট করে। আর ম্যাক্সিমাম মানে কি, ম্যাক্সিমাম মানে এখানে আমাদের অ্যাবসলিউট রিলিফকে ইন্ডিকেট করে। এখান থেকে এই যে Absolute Relief এই জায়গাটা পড়লেই বুঝতে পারবেন ম্যাক্সিমাম হচ্ছে এটা ইন্ডিকেট করে। এরপর আমরা এটিকে এখানে অনেক স্ট্যাটিস্টিক্যাল ক্যালকুলেশন দেওয়া রয়েছে, এগুলো আমাদের প্রয়োজনীয় নয়, আমরা এগুলো বন্ধ করছি। এবং এখানে গিয়ে আমরা একটি নতুন একটি ফিল্ড, এরপর আমরা এই পুরো টেবিলটাকে এখান থেকে কপি করবো। জাস্ট প্রথম রোটাকে এরকম সিলেকশন করলাম, এরপরে আমরা সুইচ টু সিলেকশন করলে ওই রোটাকে বাদ দিয়ে বাকি সবটা হবে। আমরা এখানে কন্ট্রোল প্রেস করে আবারও ওই রোটার উপর ক্লিক করলে পুরো ডেটাবেস এখান থেকে সিলেকশন হয়ে যাবে এবং আমরা এখান থেকে কপি নেবো এবং এক্সেল এর মধ্যে গিয়ে এখান থেকে আমরা একে পেস্ট করব। এক্সেল এর মধ্যে গিয়ে আমরা এখানে হোমে গিয়ে পেস্ট স্পেশালের মধ্যে যাবো, এখান থেকে টেক্সট পেস্ট করে দেবো। এবং এটি করে দেওয়ার পরে এখান থেকে আমরা যে অপ্রয়োজনীয় টেবিলগুলো আছে এগুলোকে আমরা ডিলিট করে দেবো। এই যে কাউন্ট এরিয়া মিনিমাম আমরা এটাকেও ডিলিট করে দেবো, কারণ ম্যাক্সিমাম মানে আমাদের এখানে যে ম্যাক্সিমাম ফিল্ড হলো এখানে Absolute Relief বা AR, আর রেঞ্জ মানে হচ্ছে এখানে আমাদের relative relief RR relative relief। এবং সেই সঙ্গে আমরা বাকি সব কটাকে ডিলিট করে দিয়ে এখান থেকে ডাইসেকশন ইন্ডেক্স বা DI calculation করবো। DI এর জন্য আমরা DI ফর্মুলাটা একবার এখান থেকে চেক করে দেখে নেবো যে ডাইসেকশন ইন্ডেক্স এখানে আমাদের বলাই রয়েছে, এখানে কিছু মিস্টেক আছে, DI AR divided RR, অর্থাৎ dissection index equal to relative relief divided absolute relief, Absolute relief divided relative relief. এই মেথডে আমরা এই ডোর স্মিথ এর যে মেথড রয়েছে এই মেথডে আমরা ডাইসেকশন ইন্ডেক্সটা করছি। এই জন্য আমরা কি করব, AR divided RR এক্সেলের মধ্যে গেলাম, ডাইসেকশন ইন্ডেক্সে গিয়ে এখান থেকে দেখলাম ইকুয়াল টু পর AR divided RR এবং এখান থেকে হিট এন্টার করবো এবং সঙ্গে সঙ্গে ফাইল জেনারেট হয়েছে এবং জাস্ট এর উপরে গিয়ে আমরা এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারি। এখানে মনে রাখতে হবে আমাদের যেন এক্সেল টেবিলে কোনো জিরো ভ্যালু না আসে। এই আমরা এখানে দেখতে পাচ্ছি একটি জিরো ভ্যালু হচ্ছে, আমরা যে জিরো ভ্যালু থাকবে সেটাকে এখান থেকে আমরা ডিলিট করে দেবো। কোনো জিরো ভ্যালু এখানে রাখা যাবে না, যে কোনো জিরো ভ্যালু এখান থেকে আমরা ডিলিট করে দেবো। দিয়ে ফাইলটা আমরা সেভ অ্যাজ করবো। এখান থেকে সেভ অ্যাজ করে আমাদের ডিসপিসির মধ্যে যেখানে আমাদের ফাইল ছিল ডি ড্রাইভের মধ্যে আমরা ডিসপিসির মধ্যে যাবো। এখান থেকে গিয়ে আমাদের ডি ড্রাইভের মধ্যে ডেম বলে ফোল্ডার, তার মধ্যে আমাদের ফাইল রয়েছে। এখানে আমরা ফাইলের নাম কিছু একটা দিতে পারি। আমি এখানে এসকে ফাইলের নাম দিলাম এবং ওয়ার্কস্পেস যেটা রয়েছে আমাদের CSV cover eliminated, এখান থেকে দেখে এখান থেকে সেভ করবো এবং ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আরো একবার সেভ অপশন দিয়ে এটাকে আমরা বন্ধ করবো। ডাইসেকশন ইন্ডেক্সও ক্যালকুলেশন হয়ে যাবে। এর জন্য আবারও আমরা আর করতে যাবো এবং আর করতে গিয়ে এখান থেকে আমরা এই যে এই টেবিলে আর কোনো ভ্যালু নেই, আমরা এখান থেকে ক্যাটালগ প্যানেলের মধ্যে যাবো এবং ডেমের মধ্যে গিয়ে দেখছি একটি ডেমের মধ্যে যাবো। ডেমের মধ্যে গিয়ে আমরা এখানে একবার রিফ্রেশ করে নেবো। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখছি এসকে বলে একটি আমাদের ফাইল এসছে। জাস্ট আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে এরপর আমরা আমাদের এই যে গ্রিড ক্লিক ফাইল রয়েছে এর ওপেন অ্যাট্রিবিউট টেবিলটা দেখবো একবার। এখানে দেখতেই পাবো যে পেজ নাম্বার রয়েছে, এটা আমাদের ইউনিক আইডি, আর সেই সঙ্গে এসকে যে ফাইলটা রয়েছে এরও যদি আমরা অ্যাট্রিবিউট টেবিলটাকে ওপেন করি দেখতেই পাচ্ছি পেজ নেম রয়েছে। এই দুজনের ক্ষেত্রে এটা কমন ফাইল, আমরা এটা দিয়ে জুড়ে নেবো। এর জন্য আমাদের কোথায় যেতে হবে, যে গ্রিড ফাইল রয়েছে এর উপরে গিয়ে আমরা এখান থেকে জয়েনিং করতে হবে আমাদেরকে টেবিল জয়েনিং। এই জয়েনিং অ্যাড জয়েনিং এর মধ্যে যাবো। এই যে এখানে আমরা পেজ নেম, এর যে পেজ নেম রয়েছে এই পেজ নেম বাই ডিফল্ট নিয়ে নিয়েছি, গ্রিড ক্লিক এটাও নিয়ে নিয়েছে এবং এখানে শুধু আমরা ভ্যালিডেশন করতে হবে, বাকি যা ডিফল্ট সেভ রয়েছে রাখবো। এবং এখানে দেখছি সাকসেসফুলি দেখাচ্ছে, কোনো এরর নেই। তো ফাইনালি আমরা এটাকে ওকে করে নেবো। ওকে করে নেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এটাকে এটা ক্লোজ করবো, জাস্ট এগুলো ক্লোজ করবো এবং এই যে গ্রিড ফাইলটা যেটা রয়েছে এর উপরে একবার রাইট ক্লিক করবো, করে ওপেন অ্যাট্রিবিউট টেবিলটাকে চেক করে দেখবো যে গ্রিড ফাইলের মধ্যে কি কি এসছে।
এই যে আমাদের পেজ নাম্বারের সঙ্গে সঙ্গে বা পেজ নেমও চলে এসছে এবং সেই সঙ্গে এখানে কিছু ফাইল এখান থেকে আমাদের চলে এসছে। ঠিক আছে, ফাইল আমাদের এখানে এসছে। আমরা এই যে নাল ফাইল রয়েছে, এই যে নাল ফাইল রয়েছে, আমরা এটাকে কিন্তু এখান থেকে ডিলিট করে দেবো। যখনই কোনো ডেটাতে নাল ডেটা চলে আসবে, ঠিক আছে, সেটা যেন আমরা কোনো রকম ভাবে না রাখি, আমাদের এসে আমাদের যে ক্যালকুলেশন রয়েছে সেখানে আমরা এটাকে ডিলিট করতে পারি। তো আরও যদি কোথাও নাল থেকে থাকে সেটি আমাদের দেখতে হবে। যেমন এখানেও একটি নাল ভ্যালু রয়েছে, আমরা এটা ক্যালকুলেশন করার জন্য বা আইডিডব্লিউ টেকনিকে নিয়ে যাওয়ার জন্য এখানে কোনো নাল ভ্যালু বা জিরো ভ্যালু রাখা যাবে না কোনো রকম ভাবেই। আমরা এই ডেটাটা যে রয়েছে আমরা এটিকে আমরা এখান থেকে ক্লোজ করছি এই মুহূর্তে, এবং এই যে গ্রিড ক্লিপ রয়েছে এটিকে আমরা পয়েন্ট ফাইলে কনভার্ট করবো। সেই জন্য জিও প্রসেসিং এর মধ্যে যাব এবং জিও প্রসেসিং এর মধ্যে গিয়ে এখানে লিখবো 2 পয়েন্ট 2 পয়েন্ট, এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ফিচার টু পয়েন্ট, এই যে এক্সাক্ট ফিচার টু পয়েন্ট আমরা ইনপুট ফিচার্সের জায়গায় আমাদের গ্রিড ক্লিপ এবং আউটপুট ফিচার্সের জায়গায় গিয়ে এখানে আমরা যেখানে আমাদের ফাইলটা স্টোর করছিলাম সেখানে আমরা কিছু লিখতে পারি। পয়েন্ট নাম দিচ্ছি এখান থেকে, অ্যাকচুয়ালি এটাই আমাদের অরিজিনাল রেজাল্ট ফাইল। পয়েন্ট দিলাম, দিয়ে এখান থেকে আমরা ইনসাইটে করলাম, দিয়ে এখান থেকে রান করলাম এবং ফাইনালি প্রত্যেকটা গ্রিডের জন্য আমাদের কিন্তু ফাইনালি পয়েন্ট তৈরি হয়েছে। প্রতিটা গ্রিডের জন্য একটি করে আমাদের পয়েন্ট তৈরি হয়েছে উইথ ডেটাতে রয়েছে। আমরা এই গ্রিডটাকেও বন্ধ করছি এবং অন্যান্য পয়েন্ট ফাইলকে বন্ধ করছি। শুধু আমাদের যে আউটলাইন বেসিন এরিয়া রয়েছে আর সেই সঙ্গে পয়েন্ট ফাইল রয়েছে, পয়েন্ট ফাইলের অ্যাট্রিবিউট টেবিলটাকে আমরা এখান থেকে চেক করে দেখবো। এই যে এখানে AR অর্থাৎ absolute relief, RR relative relief এবং Dissection Index সমস্ত ডেটা এখানে দেওয়া রয়েছে। এবং এই জন্য আমরা এখানে একবার এর পুরো ম্যাপিংটা করার চেষ্টা করবো। জাস্ট আমরা আবারও জিও প্রসেসিং এর মধ্যে যাব এবং জিও প্রসেসিং এর মধ্যে টুল বক্সের মধ্যে গিয়ে দেখবো আইডিডব্লিউ, এবং দেন আইডিডব্লিউ ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ইনপুট ফিচার্স দিয়ে আমাদের পয়েন্ট ফাইলকে সিলেকশন করব। অবশ্যই পেজ নাম্বারের এগেনস্টে না করে এখানে আমরা এই যে আমাদের যে প্যারামিটারগুলো আমরা করলাম Relative Relief দিয়ে আমরা তৈরি করছি। এখানে আউটপুট সেল রাস্টার যার নাম হবে আমরা এখান থেকে দেবো এবং কোথায় রাখতে চাইছি, সেল সাইজ কি হবে। শুধু এখানে গিয়ে আমরা এনভায়রনমেন্ট সেটিংসের জায়গায় এখানে গিয়ে আমরা যে এক্সটেন্ড রয়েছে ডিফল্টের জায়গায় গিয়ে আমরা এখান থেকে চেঞ্জ করবো জায়গাটা, আমরা ডিফল্টের জায়গাটা গিয়ে এখান থেকে চেঞ্জ করে বেসিন এরিয়া দিয়ে দেবো। আর সেই সঙ্গে এখান থেকে নিচে যে আমাদের মার্কস একটি লাগিয়ে দেবো, এই যে রাস্টার অ্যানালাইসিসে গিয়ে মার্কস একটি লাগিয়ে দেবো, মার্কসটা হচ্ছে বেসিনটাকে লাগিয়ে দেবো, দিয়ে এখান থেকে রান করবো। ফাইনালি।
এই আমাদের ফাইল তৈরি হয়েছে, এটি আমাদের Relative Relief Map আমাদের স্টাডি এরিয়ার এগেনস্টে। আমরা চাইলে এর উপর রাইট ক্লিক করে প্রপার্টিতে গিয়ে বা জুম টু লেয়ার করে একবার দেখে নিই, তারপরে একবার রাইট ক্লিক করবো, করে আমরা এখান থেকে সিম্বোলজি করতে পারি। এবং সিম্বোলজি ট্যাব ওপেন হয়ে যাওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন ক্লাসিফাই ট্যাব এসছে, এখানে মেথডও দেওয়া রয়েছে, ঠিক আছে, জিওমেট্রিক ইন্টারভ্যাল দেওয়া রয়েছে। আমরা চাইলে এখান থেকে ন্যাচারাল ব্রেক করতে পারি, ঠিক আছে। ন্যাচারাল ব্রেক করলে এরকম দেখতে লাগবে। এছাড়া আমরা যদি অনেকগুলো যে 9 ক্লাসেস রয়েছে আমরা 5 ক্লাসেস করতে পারি এবং প্রয়োজনে এই কালারটাকেও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। এখানে অনেক কালার রয়েছে, আমরা কোনো একটি পছন্দ মতো কালার এখান থেকে নিতে পারি এবং এই কালারগুলোকে আমরা এডিটও করতে পারি। আর একবার আমরা ড্রপ ডাউনে গিয়ে দেখবো কোনো সিঙ্গেল কালার আছে কি, এরকম কোনো একটি সিঙ্গেল কালার আমরা ইউজ করতে পারি এবং ফাইনালি এটা দিয়ে আমরা কোনো একটি পার্টিকুলার প্লেসে হচ্ছে আমরা Relative Relief Map, সেই সঙ্গে আমরা ডাইসেকশন ইন্ডেক্স Absolute Relief ম্যাপকে রিপ্রেজেন্ট করতে পারি। কিন্তু এর উপরে আমাদেরকে যে গ্রিড ভ্যালুটা দিতে হবে, আমরা গ্রিড ভ্যালু দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রিড নাম্বারটাও কিন্তু এখানে বা খুব ইম্পর্টেন্ট, সেজন্য আমরা লেভেলে যাবো এবং লেভেল এখান থেকে ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এই যে লেভেল ট্যাব, লেভেল ট্যাবে গিয়ে এখান থেকে আমরা এটা খুব সিম্পল লেভেল, তো এটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা ফিল্ড কোনটা নেবো, অবশ্যই নেম বা নাম্বার, আমি পেজ নাম্বার নিচ্ছি, এখান থেকে লেভেল অন হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এইভাবে আমরা কোনো পার্টিকুলার জিওগ্রাফিক্যাল এরিয়ার মধ্যে আমরা নিচের যে ফর্মুলা রয়েছে সেটাকে মেনটেন করেই এই ডাইসেকশন ইন্ডেক্স বা relative relief absolute relief map তৈরি করতে পারি।